সম্মানিত ভিউয়ার্স, দূরে কিংবা কাছে আমাদেরকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমি আপনাদেরকে দেখাবো বরকতের দুই নূর, বিশেষত হাজী আলী মিস্ত্রি জামে মসজিদ। পাশে রয়েছে আমাদের হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা। আমাদের হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা আপনাদের দেখতে পাচ্ছেন। আমাদের শিক্ষা কার্যক্রম দুই হাজার উনিশ থেকে পুনরায় শুরু হয়ে অর্ধবধি পর্যন্ত আমরা সফলতার সাথে অষ্টম বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। আমাদের দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভর্তি কার্যক্রম একলা ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের সম্মানিত অভিভাবকদেরকে আপনার সন্তানকে আমাদের এই আলোকবর্তিকা মাদ্রাসায় ভর্তি করে তাদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এখন দেখব আমাদের মাদ্রাসায় যে অপরচুনিটিগুলি রয়েছে আমরা শিক্ষার্থীদের জন্য। এখানে ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা এই জায়গায় প্লে জোন করব এবং তাদের যাতে আমাদের ক্যাম্পাসের বাইরে যাতে না হয় আমরা এদিকে একটা ক্যান্টিনের ব্যবস্থা করব পাশে। আর আমাদের শিক্ষার্থীদের জন্য তাদের বিশুদ্ধ পানি একেবারে আমাদের এখানে পানির ফিল্টার সহ আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ সবগুলি একটা নিরাপদ ক্যাম্পাস যাতে আমরা আপনাদেরকে উপহার দিতে পারি সেটার জন্য আমরা বদ্ধপরিকর। এখন আমরা দেখব, আসুন তাহলে আমাদের শ্রেণী কার্যক্রমটা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সুপার হুজুর আসছে, সবাই সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you everyone. সবাই ভালো আছো? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নাস্তা করছো? জি ম্যাম, আমাদের কি ক্লাস চলতেছে এখন?
এখন গণিত ক্লাস।
গণিত ক্লাস। এটা আমাদের প্লে শ্রেণী। প্লে শ্রেণী আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে দুই হাজার পঁচিশে একুশ জন, আজকে উপস্থিতি তেরো জন, অনুপস্থিতির সংখ্যা একটু বেশি।
জি, একুশ জন। জি,
তো তাহলে এখন আমাদের ক্লাস চলতেছে তো গণিত নামাতা, যে আমরা একটু শুনবো দেখি।
গণিত নামাতা। সবাই বড় করে বলেন তো নামাতা।
মাশাআল্লাহ, আহসানতা, ধন্যবাদ তোমাদেরকে। প্রতিদিন উপস্থিত থাকবে কেমন? ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই হুজুরকে সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই নাস্তা করছো? পড়া শিখছো সবাই? হুজুর আজকে আমাদের এখন ক্লাস কি?
আমাদের আলোচনা হচ্ছে যে মদের হরফ নিয়ে।
নুরানি কায়দার।
জি
আচ্ছা আচ্ছা, এটা আমাদের নার্সারি শ্রেণী,
জি
মদের হরম নিয়ে।
জি।
তোমরা সবাই পড়া শিখছো? সাই কে পারবে একজন বলো তো দেখি।
আরিয়ান আসো,
হ্যাঁ বলো দেখি।
দৌড়ে দৌড়ে হাত দিয়ে দেখাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হরফ তিনটি। হরফ তিনটি। আলিফ ওয়াও ইয়া। আলিফ ওয়াও ইয়া। আলিফ জবর বা। বা জবর বা। বা ওয়া পেশ বু। বা ওয়া পেশ বু। বা ইয়া জের বি। বা ইয়া জের বি। বাবু বি। বাবু বি।